15 দিনে ইংরেজিতে কথা বলুন, বেসিক স্পোকেন English. আজকে হচ্ছে ডে ওয়ান, অর্থাৎ আজকের এই ডে ওয়ানে আমরা যেগুলো শিখব সেটা হচ্ছে বেসিক English Grammar। অর্থাৎ বেসিক স্পোকেন English শিখতে গেলে, অর্থাৎ ইংরেজিতে কথা বলতে গেলে আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে বেসিক English Grammar সম্পর্কে ভালো একটা ধারণা থাকতে হবে। দ্বিতীয়ত আমরা শিখব হচ্ছে ডেলি ইউজ English ওয়ার্ডস, অর্থাৎ আমরা প্রতিনিয়ত বা প্রতিদিন যে ওয়ার্ডগুলোকে ব্যবহার করি সেই ওয়ার্ডগুলোর বাংলা অর্থ সহকারে আমরা এই ক্লাসটির মাধ্যমে শিখব। তৃতীয়ত শিখব হচ্ছে ডেলি ইউজ English সেন্টেন্সেস, অর্থাৎ আমরা কিছু সেন্টেন্স শিখব যে সেন্টেন্সগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করি। তবে প্রথমে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে পার্সন সম্পর্কে, অর্থাৎ ইংরেজিতে কথা বলার জন্য প্রথম স্টেপ বা প্রথম ধারণা সেটা হচ্ছে পার্সন সম্পর্কে থাকতে হবে। পার্সন মূলত হচ্ছে তিন প্রকার। তো এই তিন প্রকার পার্সন সম্পর্কে যাদের মোটামুটি ধারণা ঠিক থাকবে তারাই মূলত ইংরেজিতে খুব ভালো এক্সপার্ট হতে পারে বা দক্ষতা অর্জন করতে পারবে। তো পার্সন তিন প্রকারের মধ্যে প্রথমে পাবো আমরা হচ্ছে First Person, যার বাংলা অর্থ হচ্ছে উত্তম পুরুষ, অর্থাৎ আমি, অর্থাৎ I, me এবং মাই, এগুলো হচ্ছে First Person, অর্থাৎ আমি ফার্স্ট পার্সনের মধ্যে পড়ি। দ্বিতীয়ত Second Person মানে হচ্ছে মধ্যম পুরুষ, মানে তুমি। এখানে কেবল তুমি, তুমি মানে ইউ মানে তুমি, তুমি হচ্ছে Second Person, তুমি বা আপনি বা তুই, এই ইউটি হচ্ছে কেবল Second Person. তৃতীয়ত হচ্ছে থার্ড পার্সন, অর্থাৎ নাম পুরুষ। থার্ড পার্সন হচ্ছে আমি যেটা বললাম যে First Person আমি, Second Person তুমি, আর থার্ড পার্সন হচ্ছে আমি তুমি বাদ দিয়ে, অর্থাৎ he, she, ইট, যদু মধু কদু, কোনো নাম যদি থাকে, যে কোনো নাম যদি থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? থার্ড পার্সন বলবো। ওকে, এবারে আমরা একটু ধারণা নিব হচ্ছে number বা বচন সম্পর্কে। নাম্বারের বাংলা অর্থ হচ্ছে বচন বা সংখ্যার ধারণা, অর্থাৎ এই যে পার্সনগুলো বললাম বা কোনো কিছু যখন বলবো আমরা, সেই ওয়ার্ডগুলো বা সেন্টেন্সগুলো বা সাবজেক্ট দিয়ে কোনো একটা সংখ্যাকে যখন নির্দেশ করবে, একটা দুটা বা তিনটা এরকম যখন নির্দেশ করবে তখন সেটা নাম্বারের আওতায় বা বচনের মধ্যে বা সংখ্যার ধারণার মধ্যে পড়ে যাবে। Number বা বচন হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? Number বা বচন হচ্ছে দুই প্রকার। Number ওয়ান হচ্ছে Singular Number, অর্থাৎ আমরা Number বা বচনকে দুই ভাগে ভাগ করব। একটা হচ্ছে Singular Number, যেমন স্ক্রিনে আমরা দেখতেছি Singular Number মানে এক বচন, অর্থাৎ যার দ্বারা একটা দুটো মানে একটা বোঝানো হবে আর কি, অর্থাৎ একজন মানুষ, একটা স্থান, একটা জায়গা, একটা মোবাইল, একটা কম্পিউটার, এরকম যখন বোঝানো হবে, বা আমি একাই, আই মানে আমি, আমি একাই, তখন এটা সিঙ্গুলার হবে। ওকে, দ্বিতীয়ত হচ্ছে Plural Number, এটা সঠিক প্রনাউন্সিয়েশন হবে Plural Number মানে হচ্ছে বহু বচন, অর্থাৎ এক বাদ দিয়ে একের অধিক যতগুলো আছে সবগুলোকে আমরা বলবো হচ্ছে Plural Number, ঠিক আছে? এখন দুই তিন, অর্থাৎ দুইজন মানুষ, তিনজন মানুষ, অনেকগুলো মানুষ, এগুলো সবগুলোই হবে Plural Number মানে হচ্ছে বহু বচন। তো আমরা এরপরে জানবো Number এবং পার্সনকে একত্রিত করে একটা ছকের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব যে এগুলো কিভাবে আলাদা করা যায় বা কিভাবে ডিটেলসে জানা যায়।